বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু N DAS music কিন্তু রেডি, আর ডিজি চলে এসেছে। তোমাদের আগের ভিডিওতে ফিটিংস দেখিয়েছি, আর আজকের একটা কম্পিটিশান হবে ইউনিক, এই প্রথমবার 48 ভার্সাস কিন্তু 32 স্পিকারের কম্পিটিশানটা হবে। আর N DAS কিন্তু মার্কেটে একদম নতুন, একদম দেখতে পাচ্ছ নতুন রূপে কিন্তু এসেছে। তো ডিজিও চলে এসেছে, কিছুক্ষণ পর সাউন্ড চেক ভিডিও দেবো, আর অবশ্যই কিন্তু তোমাদের কম্পিটিশান ভিডিও দেবো। তো সমস্ত সেট আপের, তো চ্যানেলে চোখ রাখতে হবে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কত দর্শকের ভিড় কিন্তু জমে গেছে। তো যখন সেট আপ বাজবে কেমন দর্শক হবে অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর এই যে কম্পিটিশানটা একটা ইউনিক কম্পিটিশান, পূর্ব মেদিনীপুর ভার্সাস কিন্তু পশ্চিম মেদিনীপুর, তো দুটো কিন্তু আলাদা ক্যাবিনেটের যুদ্ধ। তো 48 ভার্সাস 32। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর কিন্তু স্পিকার চেক শুরু হবে এক্ষুনি, ডিজি চলে এসছে, ওইদিকে কিন্তু মেশিন সেট আপ লাইন জুড়ার কাজ চলছে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সাউন্ড চেক, তোমাদের কেমন প্রেশার হচ্ছে অবশ্যই দেখাবো। তো এরপরে রয়েছে বর্মন মিউজিকের সাউন্ড testing, অবশ্যই দেখাবো, পরপর তোমাদের দেখাবো।
हम वो शिकारी हैं जो उड़ते हुए बाज का शिकार मिनटों में करते हैं। तुम तो एक जमीन में रेंगने वाले कीड़े हो। बेटा, हम तुमको इतना तगड़ा ठोक देंगे कि तुम हमारे सामने खड़े नहीं हो पाओगे, खड़े नहीं हो पाओगे। हम है।
N Das music present Todia से
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
अफजल रीमिक्स केशपुर से।
I am branding Baba.
बजाने के लिए मेरा नाम ही काफी है।
তো বন্ধুরা, তো এন দাস কিন্তু তার Speaker চেক কিন্তু এখন শেষ করেছে। এবার কিন্তু barman music Speaker চেক শুরু করবে। তো একটু মেশিন সেট তোমাদের দেখিয়ে দিই। আর দর্শক দেখতে পাচ্ছ এত পরিমাণে হয়েছে। তো এন দাসের কিন্তু 48 Speaker, বর্মনের 32 Speaker, দেখা যাক কি হয়। আর এটা রুদ্র নীলের ডিজি রয়েছে, একটা সেলফি। তো এদিকে CA20 রয়েছে আর PVF 701 রয়েছে। তো এটা নতুন সেট আপ, বর্মনের কিন্তু ডিজি চলে এসছে। তো চলো বর্মনের কিন্তু Speaker চেক শুরু করবে।